আরবি ভাষা। আরবিতে বর্তুকাল, বাংলা অর্থ হবে কমলা। কমলাকে আরবি ভাষায় বলে বর্তুকাল। আরবিতে বিত্তিক, বাংলা অর্থ হবে তরমুজ। তরমুজকে আরবি ভাষায় বলে বিত্তিক। আরবিতে বাতাতুস, বাংলা অর্থ হবে আলু। আলুকে আরবি ভাষায় বলে বাতাতুস। আরবিতে লাহাম, বাংলা অর্থ হবে মাংস। মাংসকে আরবি ভাষায় বলে লাহাম। আরবিতে লাহাম বাগার, বাংলা অর্থ হবে গরুর মাংস। গরুর মাংসকে আরবি ভাষায় বলে লাহাম বাগার। আরবি ভাষা। আরবিতে হালাবিয়াত, বাংলা অর্থ হবে মিষ্টি। মিষ্টিকে আরবি ভাষায় বলে হালাবিয়াত। আরবিতে গাওয়া, বাংলা অর্থ হবে কফি। কফিকে আরবি ভাষায় বলে গাওয়া। আরবিতে গাসিল, বাংলা অর্থ হবে ধৌত করা বা ধোয়া। ধৌত করা বা ধোয়াকে আরবি ভাষায় বলে গাসিল। আরবিতে জিবালায়, বাংলা অর্থ হবে ডাস্টবিন। ডাস্টবিন বা ময়লা ড্রামকে আরবি ভাষায় বলে জিবালায়। আরবিতে গিত্তা, বাংলা অর্থ হবে ফেলে দেওয়া। ফেলে দেওয়াকে আরবি ভাষায় বলে গিত্তা। আরবিতে খারু, বাংলা অর্থ হবে দুম্বা। দুম্বাকে আরবি ভাষায় বলে খারু। আরবিতে দিজাস, বাংলা অর্থ হবে মুরগি। মুরগিকে আরবি ভাষায় বলে দিজাস। আরবিতে আদাস, বাংলা অর্থ হবে ডাল। ডালকে আরবি ভাষায় বলে আদাস। আরবিতে মৌজ, বাংলা অর্থ হবে কলা। কলাকে আরবি ভাষায় বলে মজ। আরবিতে এনাব, বাংলা অর্থ হবে আঙ্গুর। আঙ্গুরকে আরবি ভাষায় বলে এনাব। আরবিতে আউয়াল, বাংলা অর্থ হবে আগে। আগেকে আরবি ভাষায় বলে আউয়াল। আরবিতে আকিল, বাংলা অর্থ হবে খাওয়া। খাওয়াকে আরবি ভাষায় বলে আকিল। আরবিতে বাদিন, বাংলা অর্থ হবে পরে। পরেকে আরবি ভাষা বলে বাদিন। আরবিতে মিতা, বাংলা অর্থ হবে কখন। কখনকে আরবি ভাষা বলে মিতা। আরবিতে বিলাদ, বাংলা অর্থ হবে দেশ। দেশকে আরবি ভাষা বলে বিলাদ।
আরবিতে জাওয়াল, বাংলা অর্থ হবে মোবাইল। মোবাইলকে আরবি ভাষায় বলে জাওয়াল। আরবিতে ইত্তেফাক, বাংলা অর্থ হবে চুক্তি। চুক্তিকে আরবি ভাষায় বলে ইত্তেফাক। আরবিতে তলব, বাংলা অর্থ হবে অর্ডার। অর্ডারকে আরবি ভাষায় বলে তলব। আরবিতে কাবির, বাংলা অর্থ হবে বড়। বড়কে আরবি ভাষায় বলে কাবির। আরবিতে সগীর, বাংলা অর্থ হবে ছোট। ছোটকে আরবি ভাষায় বলে সগীর। আরবিতে বাদেন, বাংলা অর্থ হবে পরে। পরেকে আরবি ভাষায় বলে বাদেন। আরবিতে এরজা, বাংলা অর্থ হবে ফিরে আসো। ফিরে আসাকে আরবি ভাষায় বলে এরজা। আরবিতে হিনা, বাংলা অর্থ হবে এখানে। এখানেকে আরবি ভাষা বলে হেনা। আরবিতে মাকতাব, বাংলা অর্থ হবে অফিস। অফিসকে আরবি ভাষা বলে মাকতাব। আরবিতে আজম, বাংলা অর্থ হবে হাড়। হাড়কে আরবি ভাষা বলে আজম। আরবিতে মালাবিস, বাংলা অর্থ হবে পোশাক। পোশাককে আরবি ভাষায় বলে মালাবিস। আরবিতে বাত্তানিয়া, বাংলা অর্থ হবে কম্বল। কম্বলকে আরবি ভাষায় বলে বাত্তানিয়া। আরবিতে গরিব, বাংলা অর্থ হবে কাছে। কাছেকে আরবি ভাষায় বলে গরিব। আরবিতে বাইদ, বাংলা অর্থ হবে দূরে। দূরেকে আরবি ভাষা বলে বাইদ। আরবিতে গিদ্দাম, বাংলা অর্থ হবে সামনে। সামনেকে আরবি ভাষা বলে গিদ্দাম। আরবিতে আনা কালাম, বাংলা অর্থ হবে আমার কথা। আমার কথাকে আরবি ভাষা বলে আনা কালাম। আরবিতে হুয়াগুল, বাংলা অর্থ হবে সে বলে। সে বলেকে আরবি ভাষা বলে হুয়াগুল। আরবিতে ওয়াক্ত, বাংলা অর্থ হবে সময়। সময়কে আরবি ভাষায় বলে ওয়াক্ত। আরবিতে সাল্লি, আরবিতে সাল্লি বা সাল্লা, বাংলা অর্থ হবে নামাজ। নামাজকে আরবি ভাষা বলে সাল্লি। আরবিতে সগল, বাংলা অর্থ হবে কাজ। কাজকে আরবি ভাষায় বলে সগল। আরবিতে মাইরো, বাংলা অর্থ হবে যেও না। যেও নাকে আরবি ভাষায় বলে মাইরো।
আরবিতে বাদ শুয়াইয়া, বাংলা অর্থ হবে একটু পরে। একটু পরেকে আরবি ভাষা বলে বাদ শুয়াইয়া। আরবিতে ইসমা, বাংলা অর্থ হবে শোনা। শোনাকে আরবি ভাষা বলে ইসমা। আরবিতে কালাম, বাংলা অর্থ হবে কথা। কথাকে আরবি ভাষা বলে কালাম। আরবিতে ফোক, বাংলা অর্থ হবে উপরে। উপরেকে আরবি ভাষা বলে ফোক। আরবিতে জাওয়াল, বাংলা অর্থ হবে মোবাইল। মোবাইলকে আরবি ভাষায় বলে জাওয়াল। আরবিতে ইত্তেফাক, বাংলা অর্থ হবে চুক্তি। চুক্তিকে আরবি ভাষায় বলে ইত্তেফাক। আরবিতে তলব, বাংলা অর্থ হবে অর্ডার। অর্ডারকে আরবি ভাষায় বলে তলব। আরবিতে কাবির, বাংলা অর্থ হবে বড়। বড়কে আরবি ভাষায় বলে কাবির। আরবিতে সগীর, বাংলা অর্থ হবে ছোট। ছোটকে আরবি ভাষা বলে সগীর। আরবিতে সাদিক, বাংলা অর্থ হবে বন্ধু। বন্ধুকে আরবি ভাষায় বলে সাদিক। আরবিতে রোহ, বাংলা অর্থ হবে যাওয়া। যাওয়াকে আরবি ভাষায় বলে রোহ। আরবিতে আলহিন, বাংলা অর্থ হবে এখন। এখনকে আরবি ভাষায় বলে আলহিন। আরবিতে শুয়াইয়া, বাংলা অর্থ হবে একটু। একটুকে আরবি ভাষা বলে শুয়াইয়া। আরবিতে মুখালাস, বাংলা অর্থ হবে শেষ হয়নি। শেষ হয়নিকে আরবি ভাষা বলে মুখালাস। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।